আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মানিকগঞ্জ জেলার আলীনগর একটি গ্রামে গেছিলাম। তো এখানে গিয়ে হঠাৎ করে আমি গ্রামের মতনই এই পরিবেশটা, তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি একটা পর্যায়ে সবুজের সমারোহর পাশে গিয়ে দাঁড়াই। তো সব দিকে তাকানোর পরে আমি দেখি যে সব দিকে সবুজ আর সবুজ। এই জন্যই বাংলাদেশটা আমাদের আমাদের সবুজে পরিণত হয়েছে। দেখেন এই যে তিল ক্ষেতটা, তিল ক্ষেতে প্রচুর তিল হচ্ছে এবং দেখেন তিল ক্ষেতের পাশে ছোট বাচ্চারা ঘুরটি উড়াচ্ছে, যেটা আমরা ছোটবেলায় উড়াইতাম। সবাই কম বেশি ঘুরটি উড়াইছে। দেখেন তিল ক্ষেত, তিল ক্ষেতের অনেক মানে ফল ধরছে গাছে। এই দেখেন ফুলটা খুব সুন্দর দেখাচ্ছে। তারই পাশে আপনার সোনালি ধান চাষ করা হচ্ছে। তো ধানগুলো এত পরিমাণ ধান হয়েছে, মানে প্রচুর পরিমাণে ধান ধরছে। দেখেন ধানগুলো পেকে গেছে। আমি আবার হাত দিয়ে ধরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো যারা কৃষিকাজ করে গ্রাম অঞ্চলে তারাই বুঝতে পারবে এই ধান যখন পাকে বা ধান যখন আপনার পেকে কাটার পর ঘরে তোলা হয়, তাদের আনন্দের শেষ নেই। কৃষকের আনন্দটা তখনই হয় যখন ধান পেকে কাটার পর ঘরে তোলে, তখন তার মুখে হাসি ফোটে। তো আমার চোখ জুড়ে গেল, চারিদিকে সবুজের সমারোহ, খুবই ভালো লাগলো। তো আমি ভিডিও না করে পারলাম না, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই আমি এই ধান ক্ষেতের ভিতরে হাঁটাচলা করছি। হাঁটাচলা করতে করতে এক পর্যায়ে আমি, রৌদ্র ছিল অনেক, আবার মেঘলাও ছিল, ভাবসা গরম ছিল। তার পাশে দেখেন ঘাস রোপণ করছে গরুর জন্য। তো এক এক ভাই ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছে। এই ধানগুলো দেখে আমার খুবই মানে মনটা জুড়ে গেল। বাতাসে দোল খাচ্ছে ধানগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। কি সুন্দর দেখেন ধানগুলো বাতাসে দোল খাচ্ছে। তার পাশে ওই যে ঘাস বন, ঘাস রোপণ করে ঘাস বড় হয়েছে, এগুলো কেটে গরুকে খাওয়াবে। তো ধানের নামটা আমি জানি না, কিন্তু ধানটার ফলনটা মানে অনেক বেশি হয়েছে। এত ঘন ঘন ধান গাছ লাগাইছে, তারপরেও দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধান ধরছে। ফসলটা যে করছে তার মুখে অবশ্যই হাসি ফুটবে। ভিতরে হালকা পানিও দেখা যাচ্ছে, যেটা ওই যে ইরি ধান, বোরো ধান বলে, পানি দিয়ে সেচ করে পানি দিয়ে যে ধানের চারা লাগানো হয় সেভাবেই করছে এটা। এটা মানিকগঞ্জের দিকে। তো এদিকে যে দেখেন পাশে গ্রামের বাড়ি, গাছগাছরা সবুজের সমারোহ।